আলামিন কেমন করে এই মানুষের দাম বাড়িয়ে দেন।
বাড়িয়ে দেন।
আপনারা দেখে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল গতকালকে হয়েছে যশোরে।
আপনারা দেখে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল গতকালকে হয়েছে যশোরে।
আপনি আশ্চর্য হয়ে যাবেন, ইন্টারনেটের ভিতরে ঢোকেন, দেখেন 15 থেকে 20 লক্ষ মানুষ কেন হয়েছে?
আপনি আশ্চর্য হয়ে যাবেন, ইন্টারনেটের ভিতরে ঢোকেন, দেখেন 15 থেকে 20 লক্ষ মানুষ কেন হয়েছে?
এই কোরআনুল কারিম তার মধ্যে আছে।
এই কোরআনুল কারীম তার মধ্যে আছে।
এই কোরআনুল কারিমের আলোচনা তিনি করেন।
এই কোরআনুল কারীমের আলোচনা তিনি করেন।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কোরআনুল কারিমের আলোচনা করেছেন, তাফসীর করেছেন।
আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ কোরআনুল কারীমের আলোচনা করেছেন, তাফসীর করেছেন।
এই কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে এখনো মানুষ বলতে পারে না, এই কথা বলুন ঠিক কিনা?
এই কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে এখনো মানুষ বলতে পারে না, এই কথা বলুন ঠিক কিনা?
তেমনি ভাবে আমার আপনার উচিত এই কোরআনুল কারিমের সংস্পর্শে আসা।
তেমনি ভাবে আমার আপনার উচিত এই কোরআনুল কারীমের সংস্পর্শে আসা।
আল্লাহ রব্বুল আলামিনের জন্য বললেন, হে নবী আপনি বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে।
আল্লাহ রব্বুল আলামিনের জন্য বললেন, হে নবী আপনি বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে।
কেমন করে অনুসরণ করবে, অনুকরণ করবে?
কেমন করে অনুসরণ করবে, অনুকরণ করবে?
আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজনীতি, অর্থনীতি, যত নীতি আছে সমস্ত নীতির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অনুসরণ অনুকরণ করতে পারবো, তখন আমি আপনি সত্যিকারের ইত্তেবা করতে পারবো।
আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজনীতি, অর্থনীতি, যত নীতি আছে সমস্ত নীতির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অনুসরণ অনুকরণ করতে পারবো, তখন আমি আপনি সত্যিকারের ইত্তেবা করতে পারবো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, তাহলে আবু তালেবের ভালোবাসাই বেশি ওজন হয়ে যাবে।
দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, তাহলে আবু তালেবের ভালোবাসাই বেশি ওজন হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আবু তালেব কি জান্নাতে যাবে?
কিন্তু আবু তালেব কি জান্নাতে যাবে?
কোথায় যাবে?
কোথায় যাবে?
জাহান্নামে। কেন?
জাহান্নামে। কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, বুঝতে পারতেছেন কথা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, বুঝতে পারতেছেন কথা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে মা আমেনাকে হারালেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে মা আমেনাকে হারালেন।
গর্ভাবস্থায় থাকার সময় বাবা আব্দুল্লাহকে হারালেন।
গর্ভাবস্থায় থাকার সময় বাবা আব্দুল্লাহকে হারালেন।
একটু যখন বড় হলেন দাদা আব্দুল মুত্তালিবকে হারালেন।
একটু যখন বড় হলেন দাদা আব্দুল মুত্তালিবকে হারালেন।
আব্দুল মুত্তালিবকে হারানোর পরে চাচা আবু তালিবের কাছে তিনি লালিত পালিত হলেন।
আব্দুল মুত্তালিবকে হারানোর পরে চাচা আবু তালিবের কাছে তিনি লালিত পালিত হলেন।
চাচা আবু তালিব এমন করে তাকে আঁকড়ে ধরেছিলেন, এমন ভাবে তাকে ছায়া দিচ্ছিলেন।
চাচা আবু তালিব এমন করে তাকে আঁকড়ে ধরেছিলেন, এমন ভাবে তাকে ছায়া দিচ্ছিলেন।
আবু তালিব যতদিন পর্যন্ত বেঁচে ছিল, মক্কার কাফেররা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাঁকা নজরে তাকাতে সাহস পায় নাই।
আবু তালিব যতদিন পর্যন্ত বেঁচে ছিল, মক্কার কাফেররা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাঁকা নজরে তাকাতে সাহস পায় না।
কিন্তু এই আবু তালিব রাসূলকে ভালোবেসেছেন, মুহাব্বত করেছেন, কিন্তু ইত্তেবা করে নাই, অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই, নেতা হিসেবে মানে নাই।
কিন্তু এই আবু তালিব রাসূলকে ভালোবেসেছেন, মুহাব্বত করেছেন, কিন্তু ইত্তেবা করে নাই, অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই, নেতা হিসেবে মানে নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে পারে নাই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে পারে নাই।
কেন মানতে পারে নাই?
কেন মানতে পারে নাই?
ওই যে বাপদাদার ধর্ম লাত মানাত, তাদের মূর্তি পূজাই ছিল অভ্যাস।
ওই যে বাপদাদার ধর্ম লাত মানাত, তাদের মূর্তি পূজাই ছিল অভ্যাস।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এখনো আমরা এমন ঘরের ভিতরে রয়েছি, আমার নেতা যা বলবে আমি সেটাই মেনে নেব।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এখনো আমরা এমন ঘরের ভিতরে রয়েছি, আমার নেতা যা বলবে আমি সেটাই মেনে নেব।
আমার নেতা চুরি করুক, ডাকাতি করুক, ধর্ষণ করুক, লুটতরাজ করুক, আমার নেতাই ভালো।
আমার নেতা চুরি করুক, ডাকাতি করুক, ধর্ষণ করুক, লুটতরাজ করুক, আমার নেতাই ভালো।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
কিন্তু
সেই আদর্শ আমার আপনার ভিতরে যদি বাস্তবায়িত হয়, যদি আমি আপনি গ্রহণ করতে পারি, শুধু পরিবার নয়, সমাজনীতি বলেন, রাষ্ট্রনীতি বলেন, সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আমরা কথায় কথায় স্লোগান দেই, স্লোগান দেই কিনা? স্লোগান দেই কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। বলেন তো দেখি ঘরে ঘরে জ্বলে কিনা? জ্বলে না? ঘরে ঘরে জ্বলে। কেমন করে জ্বলে? ফজর নামাজের পরে মা চাচিরা কোরআন তেলাওয়াত করে, করেন কিনা? কিন্তু অন্তরের ভিতরে জ্বলে না। অন্তরে জ্বলতে হবে। কোরআনুল কারীমের আলো যদি আমার অন্তরে জ্বলতে পারে, যদি আমি জ্বালাতে পারি, তাহলে এই কোরআনুল কারীম যদি পার্লামেন্টে যায়, তাহলে আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। সময় লাগবে না। আমার আপনার অবস্থা কেমন? নামাজের জন্য মুসল্লিদের ডাকতে হবে না, নামাজের জন্য মুসল্লিদের ডাকতে হবে না। মুয়াজ্জিন তো ডেকেই দিয়েছেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো। কিন্তু আমি আপনার কল্যাণ করতেছি, কেউ ব্যবসায়, কেউ কৃষিকাজে, কেউ চাকরিতে, কিন্তু আমার আপনার অবস্থা কল্যাণের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে যে মুয়াজ্জিন ডাকলেন, আমার সেদিকে খেয়াল নাই। আমি আপনি পরিবর্তন হব কিভাবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাত্তাবিউনি, তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি আপনি অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। যে কথা বলতেছিলাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন চেহারার অধিকারী ছিলেন না, হাবশি গোলাম ছিলেন, কালো মানুষ। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় একজন ব্যক্তি হয়েছিলেন হযরতে বিলাল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে থেকে এসে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বিলাল, তুমি সত্যি করে বলবে, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আমি জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম। চিৎকার দিয়ে বললেন না সুবহানাল্লাহ। হযরতে বিলাল রয়েছেন দুনিয়ায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ শুনতে পেলেন কোথায়? জান্নাতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি যখন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা জিজ্ঞেস করলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, আমি শুধুমাত্র একটি মাত্র আমল করি। সে আমলটা হচ্ছে, আমি যখন ওযু করি, আমার ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে। চিৎকার দিয়ে বলুন না মারহাবা। আমরা ওযুর নামাজ আদায় করব, ফরজ নামাজের খবর নাই। এই যে শীতের সময় অধিকাংশ মুসল্লিরা জোহরের নামাজ আদায় করবে, এশার নামাজ আদায় করবে, কিন্তু ফজরের সময় চেতন পাবে না। যদিও চেতন পায়, চিন্তা করে এই ফজরের সময় এত শীত, এই ঠান্ডা পানি দিয়ে ওযু করব, শয়তানের ধোকায় পড়ে ওই লেপের মধ্যে ঘুমিয়ে থাকবে, উঠবে না। এরকম মুসল্লি আছে না নাই? চার ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত পড়ে না। অনেকে আগে ভাগে দেখবেন ইশারের নামাজ না পড়েই ঘুমিয়ে যায়, যায় কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, যদি আমি আপনি ইত্তেবা করতে পারতাম, রসুলের অনুসরণ অনুকরণ করতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউহিব্বুকুমুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি বলে দেন, আপনার উম্মতেরা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে। আপনাকে যদি অনুসরণ করে তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি তাদেরকে ভালোবাসবো। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইত্তেবা করতে হবে কার? রাসূলের। আর ভালোবাসবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে চিন্তা করেন, রাসূলের মর্যাদা কম না বেশি? মর্যাদা দিয়েছেন তিনি কে? আল্লাহ। শুধু কি এই মর্যাদা এতটুকু পর্যন্তই? কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমার আপনার যখন অবস্থা খারাপ, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ছাড়া আমার আপনার কুল কিনারা নাই। সমস্ত নবী রাসূলরা দৌড়াতে থাকবেন, ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়াতে থাকবেন। আর আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সেই রাসূলের আদর্শ আমি আপনি কেন গ্রহণ করতে চাই না, আমার বুঝে আসে না। সেই রাসূলের আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। আল্লাহর রাসূল অপরের অংশে বলেন, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতের ভেতরে আমার সাথে থাকবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এর চাইতে আর চাওয়া পাওয়ার কি আছে বলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বললেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, আমার সুন্নতকে ভালোবাসবে, সে যেন আমাকেই ভালোবাসলো। আর আল্লাহর রাসূলের সুন্নাত শুধু মধু খাওয়া, মিষ্টি খাওয়া, খাওয়ার শেষে আরো খাওয়ার চিন্তা করা, এই চিন্তা আমাদের ভেতরে আছে না নাই? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, আরো সুন্নাত হলো জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, আরো সুন্নাত হলো জালিমের প্রতিরোধ। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। কথা বলুন ঠিক কিনা? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলুন ঠিক কিনা? আসলে আমরা সুন্নাত মানি, খাওয়ার শেষে মিষ্টি খেতে হবে, এই সুন্নাত মানি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মোবারক শহীদ করেছেন, এই সুন্নাত মানতে রাজি না।